টাঙ্গাইলে জুয়ার আসর থেকে বিএনপির সভাপতিসহ আটক চৌত্রিশ জন। অন্তুদাস হৃদয় টাঙ্গাইল ব্যুরোর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলে জুয়া খেলার সময় সদর উপজেলা বিএনপির সভাপতিসহ চৌত্রিশ জনকে আটক করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার বারো আগস্ট গভীর রাতে টাঙ্গাইল পৌর শহরের শতাব্দী ক্লাব থেকে তাদের আটক করা হয়। আটকদের মধ্যে টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সভাপতি আজগর আলী রয়েছেন। এ সময় এক লাখ উনপঞ্চাশ হাজার চারশো দশ টাকা এবং ষোলো সেট তাস উদ্ধার করা হয়। পরে রাতেই সেনাবাহিনী আটকদের টাঙ্গাইল সদর থানায় হস্তান্তর করে। একটি সূত্র জানায়, দীর্ঘদিন ধরে সদর উপজেলা বিএনপির সভাপতি আজগর আলীর নেতৃত্বে শহরের ভিক্টোরিয়া রোডের শতাব্দী ক্লাবে জুয়ার আসর চলে আসছিল। গভীর রাত পর্যন্ত চলত জুয়া খেলা। এ বিষয়ে টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর আহমেদ জানান, যৌথ বাহিনীর অভিযানে তাদের আটক করে। এ বিষয়ে টাঙ্গাইল সদর থানায় মামলার প্রস্তুতি চলছে। মামলার পর তাদের টাঙ্গাইল আদালতে পাঠানো হবে।